আল্লাহ এমন একটা দিল দেও যে দিল বাজারও বিকে না।
ভূমিদাতার আবেদন আছিল, আমরা আজকে সাড়ে চার লক্ষ টাকা কমিটির কাছে হস্তান্তর করলাম।
তানোর প্রতিশ্রুত সাড়ে চার লাখ টাকা দিছেন। আমরা স্কুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। আর
একে একে মসৃণ হচ্ছে বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপনের কাজ। ঝরে পড়া শিক্ষার্থীদের নিয়ে দু হাজার একুশ সালে অস্থায়ী ক্যাম্পাসে যাত্রা করা বিদ্যালয়টির স্থায়ী ক্যাম্পাস স্থাপনে এক শতক জমির দাম বাবদ নগদ সাড়ে চার লক্ষ টাকার চেক হস্তান্তর করেছেন বিদ্যালয়ের ভূমিদাতা সদস্য আলহাজ বাজিদুর রহমান ট্রাস্টের চেয়ারম্যান আলহাজ বাজিদুর রহমান। মঙ্গলবার দুপুরে বিয়ানীবাজার পৌর শহরের গোলাবিয়া পাবলিক লাইব্রেরিতে এক অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এ চেক হস্তান্তর করেন তিনি। বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক নুরুল আলম সেলিমের সভাপতিত্বে ও সচিব শাহেদ আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের ভূমিদাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী আলহাজ বাজিদুর রহমান।
আমরা অন্তা ছোট হয়েছি, আমরা দেশে উন্নত, আমরা গরিবই দেখছি, এই দেশের গরিবই দেখছি, এই দেশের কলতা দেখছি। এই দেশ আমরা চাই যে আমরা একজন মানুষের যদি কাম পায়, একজন মানুষের যদি একটা কোনো কিছু করতে পারে, একজন কোনো চাকরি করতে পারে। ও ক্যান্সার হসপিটাল আমরা বানাইছি, ক্যান্সার ষোলো আঠারো জন মানুষের কাম করতা, এই ষোলো আঠারো মানুষের ফ্যামিলি চলে, আমরা হঠাৎ খুশি। আর আমি চাই যে সকল মানুষে যত বিদ্যশালী আছে তারও আমার লাখান হোক। তবে আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ এমন একটা দিল দেও যে দিল বাজারও বিকে না।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের উদ্যোক্তা সদস্য কানাডা প্রবাসী আসাদ উদ্দিন, প্রধান শিক্ষক আব্দুল হাই, উপদেষ্টা ও উদ্যোক্তা সদস্য আহমদ মহসিন বাবর, যুগ্ম সচিব ও উদ্যোক্তা সদস্য ভূমিদাতা ডাক্তার আবু ইসহাক আজাদ, উদ্যোক্তা সদস্য আব্দুল বাসির টিপু, আলহাজ বাজিদুর রহমান ট্রাস্টের প্রধান সমন্বয়ক আমান উদ্দিন, সমাজসেবী শাহাব রানা, উদ্যোক্তা সদস্য হাসান আহমদ, সদস্য জামিল আহমদ ও আবু তাহের সহ আরও অনেকে। সংশ্লিষ্টরা আলহাজ বাজিদুর রহমানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের ভূমিদাতার যে আবেদন আছিল, আমরা আজকে সাড়ে চার লক্ষ টাকা কমিটির কাছে হস্তান্তর করলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরও চেষ্টা করবো যাতে কোনো না কোনোভাবে স্কুল প্রতিষ্ঠা লাগিয়া আরও সাহায্য করা যায় অন্য ক্ষেত্রে অথবা ভূমির ক্ষেত্রে, যে কোনো যেটা যে সময় আইব। এটা আসলে বালা উদ্যোগ। বিয়ানীবাজার পিএইচডি হাই স্কুল সরকারি হওয়ার কারণে এখানে সীমিত ভর্তি বিষয়ক সীমিত সিট থাকার কারণে আর একটা বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি যারা এই উদ্যোগ নিয়েছেন সবাই ধন্যবাদ জানাই। আর
আজকে আমরা বাজিদ চাচা তানোর প্রতিশ্রুত সাড়ে চার লাখ টাকা দিছেন। আমরা স্কুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। আর আর আমরা যারা প্রবাসী আছেন, আমরা লগে যোগাযোগ করছেন, যারা প্রতিশ্রুতি দিছেন সবরে আমরা ধন্যবাদ জানাই। অনেকে দিলাইছেন, আর আমরা আহ্বান করি আর বাকি যারা প্রতিশ্রুতি দিছেন আমরা স্কুলের পয়সাটা আমরা ইয়েরে দিলাইতাম, মালিক পক্ষরে একসাথে দিয়া দিতাম। আপনারাও আপনাদের প্রতিশ্রুত টাকাটা দিলেইলে আমরা খুশি হইমু।
সকলের সহযোগিতায় বিদ্যালয়টি আরও সমৃদ্ধ হোক, এমনটাই প্রত্যাশা।
Joyrani Kurjui, S R I T V.
S R I T V, your voice, your media.